নবী আমার ডাক দিয়া বলে, আমার সাহাবী আবু বকর কই? আবু বকর রে বলো আবু বকর যেন নামাজ পড়ায় দেয়। আম্মা জান কাঁদতে শুরু করলেন, ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরকে বলতেছেন আমার বাবা বড় দুর্বল হয়ে গেছে, আপনি নাই, আপনার জায়গায় দাঁড়িয়ে আমার বাবা নামাজ পড়ানোর ক্ষমতা রাখে না। নবী আমার ধমক দিয়া বলে, আয়েশা, আমি বললাম আবু বকরকে বলো আবু বকর যেন নামাজ পড়ায় দেয়। নবীজির জীবদ্দশায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 17 ওয়াক্তের নামাজের ইমামতি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আবু বকর তো এমন একজন সাহাবী, 17 ওয়াক্তের নামাজের ইমামতি করেছেন নবীজির জীবদ্দশায় আবু বকর ইমামতি করেছে। নবী আমার আসরের নামাজের ইমাম হয়ে ইমামতি করেছেন। নবী আমার মাগরিবের নামাজও পড়িয়েছেন। মাগরিবের নামাজের সূরা মুরসালাতের উরফা পর্যন্ত বিশ্ব নবীজি পড়েছেন, উরফা পর্যন্ত তেলাওয়াত করেছেন। এরপরে এশারের ওয়াক্ত যখন এসে যায়, নবী আমার এতটা অসুস্থ হয়ে গেলেন, আম্মা জানকে ডাক দিয়া বলে, আয়েশা, এখন কি লোকেরা নামাজ পড়েছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, না, তারা আপনার অপেক্ষায় রয়েছে। নবী আমার বলে, তোমরা আমারে বড় পাত্রে পানি দাও, আমি গোসল করব। নবীজিরে সুন্দর করে গোসল করানো হলো। নবী আমার গোসল করলেন। এরপরে যখন উঠতে যাবেন, নবী আমার অজ্ঞান হয়ে জমিনের ভিতরে পড়ে যায়। কিছুক্ষণ পরে যখন সেন্স ফিরে আসছে, নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা রে, বলো তো লোকেরা কি নামাজ পড়েছে? আয়েশা অশ্রুসিক্ত নয়নে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, মানুষজন আপনার পিছনে নামাজ পড়বে দেখে অপেক্ষায় রয়েছে। নবী আমার বলে, আবার বড় পাত্রে পানি দাও। বুখারীর রিওয়ায়েত, নবীজি আবার গোসল করেছেন। নবী যখন আবার দাঁড়াইছেন, আবার নবী আমার অজ্ঞান হয়ে জমিনের ভিতরে পড়ে যায়। নবীজি আবার সেন্স ফিরে আসার পরে আম্মা জান রে জিজ্ঞেস করেছে, আয়েশা, লোকেরা কি নামাজ পড়েছে? আম্মা জান বলে, না, তারা আপনার অপেক্ষায় রয়েছে। নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা রে, আমারে গোসল করাও। আবার নবীজির গোসল করানো হয়েছে। নবী আমার গোসল কমপ্লিট করলেন। যখন আবার যাবেন, উঠবেন, এমতো অবস্থায় নবীজি আবার বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে যায়। কিছুক্ষণ পরে যখন নবীজির সেন্স ফিরে আসছে, নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা রে, লোকেরা কি নামাজ পড়েছে? আয়েশা বলে, না ইয়া রাসূলুল্লাহ, মানুষজন আপনার অপেক্ষায় রয়েছে। নবী আমার ডাক দিয়া বলে, আমার সাহাবী আবু বকর কই? আবু বকর রে বলো আবু বকর যেন নামাজ পড়ায় দেয়। আম্মা জান কাঁদতে শুরু করলেন, ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরকে বলতেছেন, আমার বাবা বড় দুর্বল হয়ে গেছে, আপনি নাই, আপনার জায়গায় দাঁড়িয়ে আমার বাবা নামাজ পড়ানোর ক্ষমতা রাখে না। নবী আমার ধমক দিয়া বলে, আয়েশা, আমি বললাম আবু বকরকে বলো আবু বকর যেন নামাজ পড়ায় দেয়। নবীজির জীবদ্দশায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 17 ওয়াক্তের নামাজের ইমামতি করেছে। সুবহানাল্লাহ বলে। আবু বকর তো এমন একজন সাহাবী, 17 ওয়াক্তের নামাজের ইমামতি করেছেন নবীজির জীবদ্দশায়। আবু বকর এত দামি একজন সাহাবী। একটা মাসালা বলি, যত রসুলের যত সাহাবী আছে, আবু বকর ব্যতীত হযরত ওমর, আলী, ওসমান, যত সাহাবী আছে, এই সাহাবীদেরকে যদি কেউ সাহাবী হিসাবে না মানে তাহলে সে ফাসেক। তাহলে কি ফাসেক। আর আবু বকরকে যদি কেউ সাহাবী হিসাবে না মানে সে কাফের, সরাসরি কাফের। কারণ আবু বকর এমন একজন সাহাবী, তার সাহাবী হওয়ার প্রমাণ আমার আল্লাহ কোরআনের আয়াত দিয়ে নাজিল করেছে, কোরআনের আয়াত দিয়ে আমার আল্লাহ দলিল দিয়েছে। এমন দামি একজন সাহাবী আবু বকরকে নবীজি এত ভালোবাসতেন, আল্লাহও ভালোবাসতেন, শুধু নবীও নয়। একদিন আবু বকর এক ইহুদির মজলিসে যায়, ইহুদি বয়ান করতেছে, ওয়াজ করতেছে। মজার কথা দেখেন, ইহুদি বয়ান করে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে দাঁড়িয়ে ইহুদির কাছে এসে বললেন, এ ইহুদি, তুই ইসলাম কবুল করে নে। ইহুদির দ্বীনের দাওয়াত দিয়েছে। ইহুদি আবু বকরের দিকে তাকিয়ে বলতেছে, আবু বকর, তুমি কোন ইসলামের কথা বলো, তোমার আল্লাহ তো ফকির হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন, জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। ইহুদি আলেম আবু বকরকে বলতেছে, তোমার আল্লাহ ফকির। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কেমনে? বলে, তোমার আল্লাহ বলেছে তোমাদের ভিতরে এমন কে আছো যে আমাকে উত্তম ঋণ দান করবে। এ কথা কোরআনুল কারীমের আয়াত। ইহুদি ওই আয়াত দিয়ে দলিল দিতে থাকছেন। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারে বললেন, তুমি যে ঋণের কথা বলতেছো এই ঋণ তো সেই ঋণ নয়। আমার আল্লাহ বলেছে দুনিয়াতে কেউ যদি একটা টাকা দান করে আল্লাহ তারে 700 গুণ বাড়ায় কিয়ামতের দিনে যা যা খায়ের দান করবে। আল্লাহ এই কথা বলছে, আর তুমি ফকিরের কথা বলতেছ। ইহুদি বলতেছে, তাহলে তোমার আল্লাহ সুদখোর। নাউজুবিল্লাহ বলেন। আবু বকর দেরি করে নাই, আবু বকরের মতো সাহাবী হাতটা বের করে ইহুদির এত জোরে একটা থাপ্পড় দিয়েছে, ইহুদির গালের ভিতরে 5 আঙ্গুলের দাগ উঠে গেছে। আবু বকর তো এমন একজন সাহাবী, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, এটা আমার কথা নয়, নবীজির কথা। নবী বলছে আমার উম্মতের ভিতরে আবু বকর সব থেকে কমল এবং নরম হৃদয়ের সাহাবী, বড় নরম হৃদয়ের সাহাবী। সেই আবু বকর ইহুদির গালে এমন জোরে একটা থাপ্পড় দিয়েছে, 5 আঙ্গুলের দাগ। ইহুদি গালটা আস্তে করে ধরে নবীজির দরবারে আসছে। প্রেসিডেন্ট বিশ্ব নবীজি রহমতে আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর আমার চট দিয়ে গালের ভিতরে 5টা আঙ্গুলের দাগ উঠায় দিয়েছে, বিচার করে। নবী বলে, তোমার ভুল হয়েছে, আবু বকর নয়, সম্ভবত ওমর দিয়েছে। কারণ কাজটা ওমরের, মারামারি করা, কাটাকাটি করা, এটা কার কাজ? ওমরের। সম্ভবত ওমর তোমারে চড় দিয়েছে, তুমি বুঝতে পারো নাই। ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকরকেও চিনি, ওমরকেও চিনি। নবীজির সাহাবী আবু বকর ওমর দুইজনই নবীজির শ্বশুর ছিলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি 11টা বিয়ে করেছিলেন, দুইজন নবীজি, আবু বকর ওমর দুইজনই নবীজির শ্বশুর, সম্মানিত শ্বশুর। নবীজি বললেন, আবু বকর দিয়েছে? বলে, না ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ। এর মধ্যে আবু বকর আসতেছে নবীজির দরবারে। নবীজির দরবারে যখন চলে আসছে, ইহুদি বলে, এই যে আবু বকর আসছে, আবু বকর আমার চড় দিয়েছে। নবী আমার অবাক হয়ে ডাক দিয়া বলে, আবু বকর, তুমি কি ইহুদির চড় দিয়েছ? আবু বকর বলে, না ইয়া রাসূলুল্লাহ। নবী আবার বলে, আবু বকর, তুমি ইহুদির গালে কেন চড় দিয়েছ? তোমার মতো নরম হৃদয়ের সাহাবী। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নরম মানুষ, যদিও আমি নরম, কিন্তু আমার সামনে কেউ যদি আল্লাহ রসুলকে যদি গালি দেয়, আমি আবু বকর নরম থাকি না। আল্লাহু আকবার। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যদি তলোয়ার থাকতো আমি ইহুদির মাথা উড়িয়ে দিতাম। চড় তো দূরের কথা, তলোয়ার থাকতো আর মাথা আমি উড়িয়ে দিতাম। নবী বলে, আবু বকর এত গরম কেন, কারণ কি? কি বলেছে বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর বলেছে, আবু বকরকে বলতেছে কি ইহুদি কি গালি দিয়েছে বলো? বলে, ইহুদি আল্লাহ আল্লাহ এবং আপনাকে ফকির বলেছে। ইহুদি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন কথা বলি নাই। নাউজুবিল্লাহ বলেন। ইহুদির সাথে সাথে কথা একেবারে অস্বীকার করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কথাই বলি নাই, আবু বকর এমনি এমনি আমার চড় দিয়েছে। ইহুদির পক্ষে অনেক সাক্ষী জোগাড় করেছে ইহুদি। দেখেন পৃথিবীতে মিথ্যা তহমত কত দূর থেকে এসেছে। আবু বকরের সামনে আল্লাহকে গরিব বলেছে, সুদখোর বলেছে। মুফাসসিরিনে কেরাম লেখেন, ওই সময় শুধুমাত্র আবু বকর একজনই ছিলেন, আবু বকরের পক্ষে কেউ ছিল না, সব ইহুদিরা ছিল। আর ইহুদির পক্ষে সবাই ছিল, ইহুদির পক্ষে সবাই সবাই নবীজির কাছে সাক্ষ্য দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর এমনি এমনি তারে চড় দিয়েছে। আবু বকরের চোখ থেকে পানি উড়ে পড়তেছে। নবী আমার ডাক দিয়ে বলে, আবু বকর, তোমার পক্ষে সাক্ষী তুমি জোগাড় করো। সিদ্দিক আকবর বলে, আমার পক্ষে সাক্ষী দুনিয়ার কেউ নাই, কিন্তু আসমানের মালিক আল্লাহ রয়েছে।
আমি যে অন্যায় করি না, ইহুদি যে মিথ্যা কথা বলতেছে, আমার পক্ষে সাক্ষী দেওয়ার মতো কেউ নাই, আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই। ভাই, একটা কথা মনে করে রাখবেন, একজন মানুষের পৃথিবীটা তখনই সংকীর্ণ হয়ে যায় যখন তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটানো হয়। নবীজির স্ত্রী আম্মা আয়েশা সিদ্দিকার ব্যাপারে মিথ্যা অপবাদ রটানো হয়েছিল। আম্মা আয়েশা সিদ্দিকাকে জিনাকারী বলা হয়েছিল সাফওয়ানের সাথে। যারা ইফকের ঘটনা বলেছেন, যারা ওলামায়ে কেরাম রয়েছেন, কিতাবুল মাগাজি রাওয়াহুল বুখারী, বুখারী সানি পড়েছেন, যারা বুখারীর অধ্যায় পড়েছেন, বুখারী শরীফের সানি খণ্ড দ্বিতীয় খণ্ড যারা পড়েছেন, ইফকের ঘটনা পড়ে দেখেন, এই যুদ্ধের ভিতরে আম্মাজান শরীক ছিলেন, গলার হার হারিয়ে গিয়েছিল। আম্মাজানের মতো এত বড় একজন মানুষের ব্যাপারে ওই সময় মোনাফেকরা, মুসলমান বেশি মোনাফেকরা বলেছিল আম্মাজানের সাথে সাফওয়ানের সাথে শারীরিক সম্পর্ক রয়েছে। নাউজুবিল্লাহ। দীর্ঘ এক মাস পর্যন্ত আম্মাজান আয়েশা সিদ্দিকার কানে খবর যায় নাই। যেদিন আম্মাজানের কাছে খবর গিয়েছে, আম্মাজান আপনি নাকি সাফওয়ানের সাথে সম্পর্ক করেছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা এমন ভাবে কান্দে। নবীজি একদিন আম্মাজানের কাছে এসে বললেন, আয়েশা তুমি কি এমন কাজ করেছ? আম্মাজান এমন ভাবে কঠিন উত্তর দিলেন। নবী আমার নীরব হয়ে চলে আসলে। অপেক্ষায় রয়েছেন আমার আল্লাহ, দেখি আমার আল্লাহ কি করেন, কোন আয়াত আমার আল্লাহ নাজিল করেন। যুবক ভাইয়েরা আমার আল্লাহ নবীজির উপরে আম্মাজানের পক্ষে প্রায় 7 থেকে 8টি আয়াত নাজিল করেছে। আমার আল্লাহ বলে, আমি আয়েশার পক্ষে সাক্ষী দিলাম, আয়েশা পবিত্রা, আয়েশা কোন রকমের দুনিয়ার কোনো গুনাহ আয়েশার জীবনে লাগে নাই। যারা তোমরা এই কলঙ্ক দিতেছ, নবীজিরে অর্ডার করলে যারা মিথ্যা তহমত দিতেছে, আমি আল্লাহ আইন করে দিলাম 80টা বেত্রাঘাত তাদের পিঠের উপরে করো। 80টা বেত্রাঘাত তহমতের গুণ, তহমত দেওয়ার অপরাধ, ইসলামিক এটা আইন। আজকে যদি বাংলাদেশে আল্লাহ যদি চায়, কোনো একদিন যদি ইসলাম কোরআন এবং হাদিস দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয়, তাহলে সমাজে মিথ্যা অপবাদগুলি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? ইমাম।